সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. So গত ভিডিওতে তোমরা দেখছিলে আমি শুধুমাত্র সোলো র‍্যাংক পুশ করে হিরোইক 5 স্টার ডান করছিলাম এন্ড হিরোইক 5 স্টার হয় 5200-তে। আর বর্তমানে যদি তোমরা আমার স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমি 5500 করে ফেলছি। আর এখান থেকে আমার গ্র্যান্ড মাস্টার যেতে দরকার হয় আর মাত্র 450-র মতো স্কোর। সো আজকের ভিডিওতে শুধুমাত্র সোলো র‍্যাংক পুশ করে এই 450 স্কোর প্লাস করবো এন্ড তার সাথে সাথে ভাই গ্র্যান্ড মাস্টার ডান করবো। সো চলো গাইস, আর বেশি দেরি না করে সোলো র‍্যাংক পুশ শুরু করা যায়। তার আগে তোমাদেরকে বলি ভাই, আমি ভিডিও শুরুতে লাইক করতে বলি না দেখে তোমরা কেউই ভিডিওতে লাইক করো না, আর যারা ভাবো লাইক করবা তারাও ভাই ভিডিও দেখতে দেখতে ভুলে যাও, তারপর আর লাইক করো না। তো এই জন্য আমি শুরুতেই বলে দিব এখন থেকে। তো যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও নাই জলদি জলদি লাইক দিয়ে দাও। বর্তমানে গাইস সোলো র্যাঙ্কের লবি এত পরিমাণ হাত দিতেছে ভাই, দাঁত ভেঙে যেতেছে, তার উপরে ভাই পিং প্রবলেম, যার কারণে আরো বেশি প্রবলেম হইতাছে। তারপরেও কিন্তু গাইস আমি পিকে নামা বন্ধ করি না, আমি কিন্তু পিকে নেমে গেছি। সো এখানে নেমে গাইস গান টান লুট করে আমি চলে যাই সামনের দিকে এন্ড দেখলাম যে আমার সামনে যে একটা এনিমি দৌড়ায় যাইতাছে। তো এটা M60 দিয়ে গাইস অনেকগুলো বডি ড্যামেজ দিলাম আর এনিমিটা গাড়ির কাভারে যায় চলে যায়। তো আমি তার মেরে গিয়ে ওটার MP40 দিয়ে মাইরা দিই। আর ভাই তোমাদের আমার ড্রেস আপ কেমন লাগতেছে সেটা একটু কমেন্টে জানা যে পুরো 6000 ডায়মন্ড খরচ করে কিন্তু ভাই এই বান্ডিলটা বাইর করছি, মানে 4000 ডায়মন্ড। তো এখানে গাইস ফাইট চলতেছিল, আমি তাড়াতাড়ি করে এখানে আইসা দেখি ভাই এনিমি একটা বসে রইছে। তো এটা মারার চেষ্টা করলাম, দেখি নিচে আরেকটা, আর উপরেরটা নাইমা নিচেরটা মাইরা দিছে, আর আমি যে উপরেরটারে লাল মাইরা মাইরা দিছি। মানে এখানে ভাই কি একটা কাহিনী হইলো, আমি মনে করছিলাম আমারে মারবো দুইটা মিললা, বাট দেখি না আমি কিল পাই গেছি। তো যাই হোক ওইখান থেকে এখানে এসে দেখি একটা এনিমি দাঁড়ায় দাঁড়ায় গুলি করতেছে, কিন্তু এটা ছিল না নেট। আর আমি যে আস্তে করে এটা আরামসে মাইরা দিই, আমি প্রথমে বুঝি না যে এটা নেট নাই, ফায়ার দিছি, আর পরে বুঝছি যে এটা লড়াচড়া করে না, নেট নাই। দেন ওইখান থেকে বরাবর আমি যখন সিমেন্ট হাউসে ঢুকি তখন দেখি যে ভাই সামনে থেকে একটা এনিমি কারা জানি ফায়ার দিতেছে। তো আমি দূরের দিকে গাইস অক দিয়ে ওরে বডি বডি মারা শুরু করি, আর বেচারা ওয়াল মারছিল কিন্তু সামনের দিকে ওয়াল মারছে আর আমি পিছের দিকে মেরা দিছি। পিকের ওইখান থেকে গাইস চারটার মতো কিল করে আর কোনো এনিমি না পাওয়ায় আমি চলে আসি পুচিনোকে। এন্ড আইসা দেখলাম যে ওইখানের বারান্দার ওইটা একটা মাথা দেখা যাইতেছে। তো আমি ওটারে বুম মারা শুরু করছি আর দেখি এই পাশের বারান্দা দিকে আরেকটা ড্যামেজ দিতেছে। পরে বুঝলাম দুই পাশের বারান্দায় দুইটা বসে রইছে। প্রথমে গাইস আমি এখানে মনে করছিলাম ওরা দুইজন হয়তো টিম আপ করছে, তারপর দেখি যে না ভাই দুইটাই ফাইট লাগছে। পরে বুঝলাম যে ভাই দুইটার একটাও জানতো না যে ওইখানে এনিমি আছে। দেন যখন আমার গুলি করছে তখনই বুঝতে পারছি এনিমি আছে। তো গাইস ওরা দুইজন ফাইট করে একজন মরে গেছে, আর আমি তাড়াতাড়ি করে যাইতেছিলাম রাশ মারার জন্য, এখনো ফাইট চলতেছে ওইখানে। এন্ড আমি যাইতে যাইতে দেখি এনিমি মাইরা আরামসে মেডি মারতেছে। মনে করছিলাম গিয়ে যাতা দিব, দেখি হুকুং আর এসে, তো হুকুং এর ভিতরে যাতা মেরা ওরে মাইরা দিয়ে যেহেতু অনেকটা ড্যামেজ ছিল। আরামসে এখানে গাইস দুইটা লুট বক্স লুট করতেছিলাম, আর একটু পরে দেখি ভাই একটা মনস্টার ট্রাক নিয়ে আইতাছে। তোর মনস্টার ট্রাকের ভিতরে আমি উড়া দুরা ফায়ার দেওয়া শুরু করি যে ভাই কোনো মতে যদি ওর হেটার ভিতরে এম করে মারতে পারি, আর এনিমি এখানে এসে নাইমা যায়। তো আমি উপরে থেকে দেখতেছিলাম অল্প কিছু ড্যামেজ ওরে দেওয়া যায় কিনা, কিন্তু এনিমি এখানে চালাকি করে, মানে ওয়াল মেরে আমার নিচে নামানোর ধান্দা করতেছে, কিন্তু বেচারার ওয়াল ঠিকঠাক মতো পড়তেছি না। এই জন্য ভাবলাম যে আমি নিচে নামি। এর নামতে নামতে হালকা কিছু বডি ড্যামেজ ওরে দিয়া দেই, হেডশট না লাগার কারণে আমি একটা ওয়াল মেরা তার সময় দূরে চলে যাই যে ও পিক দিলে মারমু, কিন্তু এনিমিও গাইজ এখানে এসে ওয়ালের পিছনে দাঁড়ায় পড়ে। আর আমি যে মারতে নিতি ভাই M10 দিয়ে দেখি যাতা শুরু করছে, কোনো মতে ভাই বাইকটা ঘুরে টুরে আমি আরো কিছু ড্যামেজ দিই। আর এনিমিটাও গাইজ যথেষ্ট ভালো প্লেয়ার, দেখতে পাচ্ছ ভাই কোনোভাবেই মারা যেতেছে না, কিন্তু লাস্টে এখানে একটা এনিমি বোকামি করে আর আমি আরামসে মাইরা দিই। পরে নামটা দেখে বুঝলাম হয়তো এটা টন্নি গেমারের গিল্ডের প্লেয়ার হইতে পারে। তো যাই হোক তারপর আমি এখান থেকে চলে যাই ফ্যাক্টরির দিকে, আর দেখি যে গাইজ এখানে একটা এনিমি বসে রয়েছে। শুরুতে খেয়াল করি নাই, পরে খেয়াল করে আমি মনে করছিলাম M10 দিয়ে যাতা দিমু, কিন্তু চেঞ্জ করে আবার অক দিয়ে মারা শুরু করি। আর যেহেতু গাইজ আমি পিছনে ছিলাম এনিমি আমার খেয়াল করতে পারে না, আমি ওরা আরামসে মাইরা দিছি। কিন্তু আমি এটাই বুঝলাম না যে এনিমিটা কার কাছ থেকে মাইর খেয়ে এখানে লুকে আসছিল, আর আমি পিছন দিয়ে থার্ড পার্টি করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ গাড়ি নিয়ে একটা এনিমি এসে নামে আর আমার মারার চেষ্টা করতে আমি ওক দিয়ে অনলি রেড মাইরা দিই। ফার্স্টে মনে করছিলাম ফেক ড্যামেজ, পরে দেখি না ভাই কিল পাই গেছি। দেন এখানে বসে ভাই যতগুলো লুট বক্স ছিল আরামসে সবগুলো লুট করতেছিলাম, কিন্তু একটু পরে একটা এনিমি ভাই মনস্টার ট্রাক নিয়ে আমার দিকে আইতাছিল, আর ভাই আমার উড়ানোর চেষ্টা করে এন্ড এখানে বাড়ি খায়। আমি চিন্তা করলাম আমার গাড়িটা দেখি ফুটান যায় কিনা, এই জন্য M10 দিয়ে উড়া দুরা যাতা শুরু করি, কিন্তু এনিমি আবার নাইমা ভাই ম্যাক্স 7 দিয়ে যাতা শুরু করে। আমি তো ভাই তার সময় উড়া দুরা দৌড় দেন, তখন এনিমি গাইজ মারতে চেষ্টা করে আমার, তখনই ভাই লাভ দিয়ে ঘুরে M10 দিয়ে অনেকগুলো জাতা মেরা মাইরা দিই। মানে এই ম্যাচে ভাই দেখতে পারতাছো আমার পিং কিন্তু 100 নিচে আছে, যার কারণে কিন্তু গাইজ আমি একটু ভালো খেলতে পারতাছি। কিন্তু তারপরের ম্যাচগুলোতে দেখো ভাই 100-র উপরে পিং থাকলে আমি আর খেলতে পারি না। তো ফ্যাক্টরি এখান থেকে লুট করে আমি চলে যাই জোনের দিকে, আর দেখতে পারতাছো ভাই জোন কই দিছে একবারে নদীর সাথে। যেহেতু গাইজ আরো 9টার মতো প্লেয়ার এলাইভ ছিল, এই জন্য আমি চিন্তা করছিলাম এই ঘরে বসে বসে কিছুক্ষণ ক্যাম্পিং করবো, কিন্তু দেখি একটা এনিমি গাড়ি নিয়ে যাইতেছে, তোর গাড়িতে কিছু ড্যামেজ দিতে মাথায় একটা হেডও লেগে যায়। পরে আরো কিছু ড্যামেজ ওর গাড়িতে দেওয়ার পর গাড়িটা ফুটা যায়, আর এনিমিটা গাইজ নাইমাই ওয়াল মারা দেয়, মানে অনেকটা ড্যামেজ দিছিলাম কিন্তু ভাই এনিমি ওয়াল মারা দেওয়ার পর আর বাইরে হইতেছিল না। পরে চিন্তা করলাম গাইজ কেমনে রাশ মারা যায়, আমার কাছে একটা পোর্টাল আসছিল, আমি গাইজ পোর্টালটা সেট করে এনিমিটার উপরে একবার রাশ করে দিই। এন্ড এনিমি এখানে মেডি মারতে পারে নাই, যায় M10 দিয়ে দুইটা গুলি করতে মরে যায়। সমুদ্রের পারে এনিমি মারতে ভাই কতই না মজা। তো যাই হোক এখান থেকে মাইরে টেরে তারপর আমি আবার চলে আসি আমার ঘরে, যেখানে আমি বসে ক্যাম্পিং করতেছিলাম। এন্ড দেখি যে ভাই একটা এনিমি গাইজ গাড়ি চালা যেতেছে কিন্তু ক্যারেক্টার লাগায় নাই। তো আমিও গাইজ চান্সে উড়া দুরা ড্যামেজ দিয়ে এনিমিটার সোনিয়া অন করে দিই, আর একটু পরে এখানে আমার 11টা কিল হয়ে যায়। আর মাত্র গাইজ 7টার মতো প্লেয়ার আছে একটু জোনের ভিতরে, বুঝতে পারতেছে গাইজ লবি কিন্তু পুরো হাট পড়ছে। তো এখানে গাইজ আরো কিছুক্ষণ ক্যাম্পিং করার পর যখন লাস্ট আর মাত্র 4টা প্লেয়ার এলাইভ ছিল, তখন আমি বাইরে এন্ড বাইরে চিন্তা করলাম সামনে যে এখন একটু ফাইট করা দরকার। তো একটা লঞ্চ প্যাড মাইরা গাইজ আমি চলে আসি ফ্যাক্টরির দিকে। সোলো র্যাঙ্ক পুশ করার সময় তোমরা যদি খালি গাইজ এটা বুঝতে পারো যে কখন ক্যাম্পিং করতে হবে আর কখন রাশ করতে হবে, তাহলে ভাই তোমরা সোলোর কিং হয়ে যাবে। তো এই জায়গায় দেখো গাইজ সামনে ফাইট চলতেছে, আর আমি চান্সে পিছন দিয়ে গিয়ে উড়া দুরা লাল মাইরা এনিমিটার নক করলাম, বাট নক করার পরে কেমনে ওয়াল মারলো জানি না। সামনের দিকে আরেকটা এনিমি গাইজ উড়া দুরা ড্যামেজ দিয়ে আমার অবস্থা খারাপ করে দিতেছিল, এই জন্য আমি গাইজ গাছের কাভারে বসে একটা সুপার মিডি মাইরা নেই। কিন্তু গাইজ আমার মনে হয় না যে প্লেয়ারটা আমি মাত্র নক দিলাম ওই কিলটা আর আমি পাবো। তো একটা মেডি মাইরা আমি এনিমিটারে মারার জন্য রাশ করি, আর পাথরের কাভারে যাই মনে করছিলাম গ্রেনেড দিব, কারণ এনিমিটা সামনে দ্বারা লুট করতেছে আমার কিলটা চুরি করে। তো উড়া দুরা গাইজ বোম মারা শুরু করি, তবে এনিমি আবার বোম দেখে গাইজ আমার উপরে উড়া দুরা রাশ করতে থাকে, এই জন্য আমি আরেকটু পিছনে চলে যাই ওক দিয়ে লাল মারার জন্য। কিন্তু ভাই ওগের এত রিকোয়েল দিতেছিল স্টোরেজ ফুলের কারণে, এই জন্য চিন্তা করলাম ভাই লং রেঞ্জে রিকোয়েলের রিস্ক না নিয়ে শর্ট রেঞ্জে গিয়ে M10 দিয়ে যাইতে দেই, যেহেতু আমার কাছে 3 চেবের M10 ছিল, উড়া দুরা যাতা মারে এনিমিটার সোনিয়া অন করে দিয়ে আর একটু পরে ভাই আরাম সেটা মরে যায়। এখন শুধু লাস্ট আর মাত্র দুইটা প্লেয়ার এলাইভ ছিল, তার ভিতর থেকে হঠাৎ করে একটা আমরা ড্যামেজ দেওয়া শুরু করে, তো আমি ওইটা থেকে কাভার নিয়ে ওয়াল মারি। এনিমি আমার উপরে গাইজ উড়া দুরা রাশ করতেছে, বাট বেচারারা আবার পিছন দিকে কে জানি মারা শুরু করে, ও ওয়াল মারে আর আমি পিছন দিকে যাইতে দেই। দেন লাস্ট প্লেয়ারটা সামনে মেশিন গান দিয়ে বয়ে বয়ে মারতাছিল, আর আমি ওক দিয়ে অনলি রেড মাইরা মাইরা দিই। এন্ড এই ম্যাচটা গাইজ আমার 14 কিলের সাথে ভুইয়া হয়ে যায়। তারপর এখানে গাইজ হিরোইক 5 স্টারে থাকা অবস্থায় আমার প্লাস দিয়ে দেয় প্রায় 36-এর মতো। সোলো খেলা কিন্তু গাইজ আমার অনেক লস হইতাছে, কারণ স্কোয়াডে কিন্তু ভাই 70 প্লাস দেয়, আমি কিন্তু তার অর্ধেক পাইতাছি। তারপরের ম্যাচে দেখতে পাচ্ছ গাইজ আমি কিল করছি মাত্র 3টা, ভাই প্রচুর পরিমাণে হার্ড লবি দিছে এই ম্যাচে। আর এখানে দেখতে পাচ্ছ গাইজ আমি লুটও পাই নাই ঠিকঠাক মতো, আর পিছনের দিকে একটা এনিমি ড্যামেজ দেওয়া শুরু করে, তো এখান থেকে গাইজ কাভার নিলাম, কিন্তু এনিমি তো গাইজ আমার শান্তি দিব না, উড়া দুরা ওয়াল ভাঙা শুরু করে। প্রথমে তো লঞ্চার মেরা ভাঙছে, তারপরে দেখি যে ভাই আবার স্কাইলার মারতেছে, মানে যা আছে সব মেরে দিতেছে আমরা নির্যাতন করার জন্য। কিন্তু কোনো মতে গাড়ির কাভারে এসে হালকা একটু মেডি মেরে আমি ওরা মারতে চলে যাই। এনিমিটা গাইজ এখানে অনেকটা নির্যাতন করছে আমার, লাস্টে দেখো এই নির্যাতনের ফলটা আর কেমনে ভুগতে হয়। তো গাইজ এখানে আমি ওরা মারার জন্য রাশ করে দিই, দেখি যে ভাই পাথর এখানে বসে বসে মেডি মারতেছে, এই জন্য আমি চিন্তা করলাম রাশ দিয়ে পিছন দিয়ে যাইতে দিব, বাট এনিমি দেখি ভাই MP5 3 chip নিয়ে বাইরে এসে। আর বর্তমানে কিন্তু গাইজ MP5 সেই লেভেলের করে দিছে, দুইটা গুলি মারলি ভাই বেস্ট ম্যাচ চুরা যায়। তো এখানে আমি ওয়াল মারার চেষ্টা করছিলাম, ওয়াল পরে নাই, তারপরে অনলি রেড মেরে দিই। এখানে আমি বুঝছিলাম গাইজ এনিমিটা নক করবো, এই জন্য সোনিয়া অন হওয়ার সাথে সাথে আমি ঘুরে আবার ওর দিকে রওনা দেয়া। দেখো ভাই ডিমিজি ছেড়ে নক হইছে, যায় ভাই যাতা শুরু করছি, ততক্ষণ উঠেও গেছিল, কিন্তু ভাই কোনো মতে মারছি।
দেন নামের দিকে তাকা দেখি ভাই আলামিনের নাম। তো আলামিন ভাই আর কয়দিন ভাই সোনিয়া ডিমিত্রি ইউজ করবা, অনেকদিন ইউজ করলা, তো এখন একটু অন্য ক্যারেক্টারের দিকে শিফট হও। তো যাই হোক, এখান থেকে হালকা কিছু লুট নেওয়ার পর আমি দেখি যে ভাই আমি জোনের অনেকটা বাইরে, এই জন্য চিন্তা করলাম একটা মনস্টার ট্রাক নিয়ে গাইস জোনের ভিতরে ঢুকা যায়। কারণ গাইস গাড়ি ছাড়া যদি আমি এখন জোনের ভিতরে ঢুকতে যাই, বুঝতে পারতাছো ভীমা শক্তির এই জায়গা দিয়ে যদি আমি দৌড়া যাই তাহলে ভাই চারিদিক দিয়ে আমার গুলি করে একবার অবস্থা খারাপ বানায় লাগবো। এই জন্য এখানে মনস্টার ট্রাক ছাড়া আমার কাছে আর কোনো উপায়ও ছিল না। তো আমি মনস্টার ট্রাক নিয়ে গাইস আস্তে আস্তে জোনের ভিতরে ঢুকতে থাকি। পরে আর্সেনালের এখানে এসে দেখি ভাই কতগুলো ওয়াল মারা, তো আমি বুঝতে পারলাম মাত্রই মনে ফাইট হয়েছে। যায় আস্তে করে ওয়ালগুলো উড়াইলাম আর দেখি গাইস একটা এনিমিও আছে, তো চান্স এনিমিটারও ধাক্কা দিয়ে উড়াই দিলাম আর অনেকটা ড্যামেজ ছিল, ওই জন্য নাইমাই শুরু করে পিছন দিয়ে যাতা আর এনিমিটা মরে যায়। দেন ম্যাপের দিকে তাকা দেখি গাইস লাস্ট জোন দিয়ে দিছে একবারে খোলা মাঠে। আর এখানে গাইস এমন কোনো কাওয়া ছিল না যেখানে গাইস আমি কিছুক্ষণ ক্যাম্পিং করতে পারবো, এই জন্য আমি গাড়ি চালাইতেছিলাম। তারপর দেখি যে ভাই সামনে এখানে ফাইট চলতেছে, তো ভাবলাম চলো গাড়ি যেহেতু চালাইতেছে হালকা কিছু কিলো করে নেই। এখানে গাইস একটা এমন চাপা দিছি একবারে চ্যাপটা করে লাইছি। এন্ড এখানে গাইস আমি কিন্তু টপ 5-এ ঢুকে গেছিলাম। তো আমি গাইস এই জায়গায় গাড়ি থেকে নাইমা যেতাম, কিন্তু আমার সাথে আরেকটা মনস্টার ট্রাক নিয়ে ঘুরতেছে, এই জন্য আমি এখানে নামি নাই। তো সামনে যে একটা টাওয়ারের দিকে ছোট্ট ঘোরা ছিল, চিন্তা করছিলাম নাইমা এখানে ক্যাম্পিং করবো, কিন্তু আমার আগে আরেকজন বসে ক্যাম্পিং করতেছে আর আমি যাই শুরু করে পিছন দিয়ে যাতা, আর এটার মনে নেট ছিল না না কি ছিল না বুঝলাম না, যাতা মেরা মাইরা দিলাম, টেরও পাইলো না। মানে ভাই বুঝতেছো ক্যারেক্টার বসে রেখে কাম সারতে গেছে। তো এখানে গাইস আর মাত্র তিনটাই প্লেয়ার আসলো, ওরা দেখি ভাই ফাইট করে না। পরে দেখলাম একটা ভাই আমার পাথর এখান থেকে গুলি করতেছে আর আমি যে স্কার দিয়ে ওটার গাইস লাল টাল মাইরা মাইরা দিই, বেচারা আরেকটা মারতেছিল আর পিছের দিকে আমি মাইরা দিলাম। দেন আরো কিছুক্ষণ এখানে বসে হোল্ড করি, কারণ একটা এখনো ভাই গাড়ি থেকে নামতেছিল না। আর দেখি ভাই একটু পরে গাড়িতে একটা উড়াই দিছে, তো আমি তো ভাই কিল চুরি লেগে উড়া দুরা ফায়ার দিয়ে গাইস সোনিয়া অন করে দিই, আর একটু পরে ভাই এই কিলটা আমার নামে হয়ে যায়। এখন যদি লাস্ট প্লেয়ারটাই আছে আর এটার সাথে ভাই অনেকক্ষণ টানাটানি কুতাকুতি ধসলা ধসলি যা আছে সব করি, কিন্তু ভাই কোনোভাবে এনিমিটার মারা যেতেছিল না। কারণ আমি গাইস এখানে শর্ট রেঞ্জে ফাইট নিতেছিলাম না, আমার কাছে বিজন ছিল দেখা, বিজন কিন্তু এখন আগের মতো নাই, যার কারণে হালকা একটু ভয় ছিলাম। তবে বাধ্য হয়ে এনিমি রাজ দিতেছিল আর হালকা কিছু ড্যামেজ ওই পাশ দিয়ে দিয়ে দিছি। দেন ঘুরে আবারও টানা শুরু করি স্কার দিয়ে আর এনিমি মারতে নিতে ওর একটা 142-এর হেডশট মেরা মাইরা দেয়। এই ম্যাচটা গাইস আমার 10টা কিলের সাথে বুইয়া হয়ে যায়। তারপর এই ম্যাচে গাইস আমার প্লাস দিয়ে দেয় প্রায় 37-এর মতো। আগের ম্যাচে গাইস 36 দিছিল, 14টা কিল করছিলাম, আর এই ম্যাচে 10টা কিল করছি 37 দিয়ে দিছি, জানি না ভাই কি হয়। তো যাই হোক, তারপর এই ম্যাচে দেখতে পাচ্ছ ভাই আমার পিং হচ্ছে 120 140 এরকম, আর আমার কিল হচ্ছে মাত্র একটা। মানে আমি ভাই কি কইতাম, পিং হাই থাকার কারণে গাইস এমন ক্যাম্পিং দিছি যে দেখতে পাচ্ছ গাইস একটা কিল করে টপ 7-এ চলে আসছি। তো এই ম্যাচগুলো হচ্ছে গাইস কালকে যে কমিউনিটি পোস্ট করছিলাম মাইনাস খাওয়ার পরের ম্যাচগুলো, যার কারণে আমি এত ক্যাম্পিং করে খেলতেছি। তো এখানে গাইস আমার সামনে একটা এনিমি দাঁড়া দাঁড়া লুট করতেছিল, তো এটার পিছন দিয়ে গাইস স্কারের অনেকগুলো হেড মারছি, বাট এনিমি কাভারে চলে যায়। দেন দেখলাম যে গাইস এই পাশ দিয়ে বসে বসে মেডি মারতেছে আর গিয়ে গাইস পিছন দিয়ে কয়েকটা জাতা মারে এনিমিটারে মাইরা দেয়। এই ম্যাচে ভাই আমার দুইটা কিল হইছে ভাই বহুত কষ্টে। তারপর একটু সামনে আগানোর পরে দেখি গাইস ডান্সের দিকে একটা প্লেয়ারের সাউন্ড আইলো। আর গাইস একটা কথা বইলা রাখি ভাই, আমার আগের হেডফোনটাও নষ্ট হয়ে গেছে, বর্তমানে আমি অন্য হেডফোন দিয়ে খেলতেছি, যার কারণে গাইস আমার আরো প্রবলেম হইতেছে খেলতে। তো যে এনিমিটারে মাত্র ফায়ার দিলাম এটা দেখি ভাই আবার ঘুরা কোন দিক দিয়ে রাশ মারতেছে, ঠিকঠাক মতো সাউন্ডও পাইতেছিলাম না। বুঝলাম যে গাইস ওই দিক দিয়ে আইতেছে, আর দেখি ভাই পিছের দিকে আয় ক্যামেরা যিনি ড্যামেজ দেওয়া শুরু করে দেয়। আর এনিমি ড্যামেজ যদি বুঝে যায় ভাই ওর কাছে ম্যাক্স 7 আর আমার কাছে বিজন, যার কারণে আমি লং এ চলে যাই আর স্কার দিয়ে গাইস অনলি রেড মাইরা দিই। আমি যদি ভাই শর্ট রেঞ্জে ওর সাথে ম্যাক্স 7 ভার্সেস বিজনে ফাইট নিতাম না, ওই জায়গায় নিশ্চিত আমার মাইর খেতে হইতো, কারণ ম্যাক্স 7 বর্তমানে এত কড়া করছে আর বিজনের অবস্থা তো একবারে খারাপ, তোমরা তো জানোই। তো লাস্টে যে একটা প্লেয়ার ছিল গাইস ওইটার সাথে সে একটা কাহিনী হয়, মানে এনিমি ওয়ালের থেকে বাইরে হয় না আর আমিও পিকটা না বন্ধ করি না, আর যখন বাইরে হয় দেখো কি হয়, এনিমি একটা হেড মারে আমি একটা হেড মারি, দেন দুইজনই ওয়াল টল মাইরা মেডি মারা শুরু করি। মানে এটা এক দুইবার হয় না গাইস, দুই তিনবার হয়েছে, মানে বুঝতেই পারতেছে গাইস অপোনেন্টে যখন সমান সমান প্লেয়ার থাকে। পরে দেখো ভাই উড়া দুরা বোম মারা শুরু করে আর আমিও টানাটানি শুরু করি। দেন বাইরে দিয়ে গাইস এখানে আমি ওর একটা লাগাই দিই, বাট আমারও কিন্তু হেডশট লাগাই দিছিল, কোনো মতে মাইরা দিছি। তো এই ম্যাচটা গাইস মাত্র 4টার মতো কিল করে বুইয়া করি। শুধুমাত্র গাইস আগে অনেকগুলো মাইনাস খাইছিলাম নেটের জন্য, যার কারণে গাইস আমি পুরো বুইয়ার জন্য খেলতেছি। তো এই ম্যাচে গাইস 31-এর মতো প্লাস আমার দিয়া দেয়। তারপরের ম্যাচ এখানে দেখতে পাচ্ছি গাইস আমার 4টার মতো কিল হয়ে গেছে আর মাত্র এনিমি আছে 9টা। তো এখানে গাইস সামনে একটা প্লেয়ার দেখি দাঁড়া দাঁড়া কি জানি করতেছিল, তো অনেকগুলো ড্যামেজ দিতে এনিমি বুঝালে আর ওয়াল মেরে দেয়, আর দেখি ভাই এত কাছাকাছি ওই পোর্টাল মেরে দিছে। দেন সামনে গিয়ে বুঝতে পারলাম এনিমিটা আসলে পোর্টালটা মাইরে এই টাওয়ারটার উপরে উঠতে চাইছিল, কিন্তু পারে নাই আমার জন্য। তো এখানে বাইরে ছিল, আমি আরো একটা লাল লাগাই দিছি, বাট আমারও কিন্তু একটা লাল লাগাই দিছে। দেন একটা মেডি মেরে গাইস আমি একটা গ্রেনেড কুক করা শুরু করি, আর গ্রেনেডটা যায় একবারে মাপ মতো। আর গাইস এবার আমার গ্রেনেড খাই এনিমি মরে যায়। এই প্রথম মনে হয় গাইস এত সুন্দর একটা বোম আমি মারলাম। তো যাই হোক, তারপর আমি ঘোরাঘুরি করতে করতে এখন শুধু লাস্ট তিনটা প্লেয়ারই আছে, তার ভিতর থেকে ভাই দুইটাই গাড়ি চালাইতেছে, একটা বাইক চালাইতেছে আর একটা ভাই ওই ট্রাকের মতো গাড়িটা চালাইতেছে। তো আমি মনে করছিলাম এই সাইড দিয়ে জোনের ভিতরে ঢুকে রোটেশন নিয়ে সামনে যে টাওয়ারটা আছে ওটার পিছনে দাঁড়াবো, কিন্তু সামনে ছিল একটা এনিমি, আর ওটা দেখে গাইস অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়। এই জন্য আমি ওরা মারার জন্য রাশ করে দিই আর গিয়াই ফায়ার দিলাম, দেখি এনিমি ওই সাইড দিয়ে ঘুরে আইতাছে। তো অপেক্ষা করলাম আর আইতি ভাই যাইতা মাইরা দিয়ে, আর যেটা গাড়িওয়ালা ছিল ভাই ওগুলো সামনে ঘোরাঘুরি করতেছে। আমি চিন্তা করছিলাম ভাই কোনো মতে একটু লুট করে সামনের গাড়িটা নিয়ে নিবো, কিন্তু বাইকওয়ালাটা এসে ভাই আমার কেমন জানি উড়াই দিল, একবারে জোনের বাইরে ফালাই দিছে। তারপর ভাই বহুত কষ্ট আমি গাইজ এখান থেকে জোনের ভিতরে ঢুকছি ডরে ডরে। মানে গাইজ কি কইতাম, একই তো ভাই পিং হাই, তার উপরে লবি হার্ড, তার উপরে গাইজ এখানে দেখতে পারতেছো ভাই দুইটাই উড়া দুরা গাড়ি চালাইতেছে, কোনোভাবে গাড়ি থেকে নামানো যেতেছে না, একটাই তো নামছে দুইটাই নামছে, মানে ভাই নাইমে নামে আবার উঠে যাইতেছে। তো এখানে গাইজ আমার কাছে আর কোনো উপায় ছিল না, গাড়িওয়ালাটা এই সাইড দিয়ে আয়া পড়ছে। আমি ভাই কোনো মতে গাইজ প্যাক হয়ে এখানে বসে হিল করতেছিলাম, কিন্তু এনিমি তো ভাই আমার শান্তিতে মেডি মারতে দিব না, আমার ওয়ালগুলা ভাই গাড়ি দিয়ে ঠুয়া লাগা ভেঙ্গা দেয়, আর আমি ভাই আরামসে মেডিটা মাইরা নিই। দেন মারতে নিচে আর দিকে দূরেটার কাছে সেম গেছে, তো ওইটার কাছে চান্স অনেকটা ড্যামেজ দিয়ে দেয় আর এনিমি ওয়াল মেরা দেয়। পরে দেখি যে ভাই এনিমিটা গাড়িটা অবশেষে ফুটছে, এই জন্য আমি যাইতেছিলাম থার্ড পার্টি করার জন্য, কারণ ওরা দুজন এখানে মাইল লাগছে, একটা যে অল্প কিছু ড্যামেজ দিতে ওটা সোনিয়াও নয় যায়, আর ভাই ওটা মইরাও যায়। এখন শুধু লাস্ট আর মাত্র একটা প্লেয়ারই আছে, আর গাইজ এটারে মারতে পারলে আমার হয়ে যাবে এই ম্যাচটা বুইয়া। এই ম্যাচটা যে গাইজ কি পরিমাণ কষ্ট করে আমি খেলছি দেখো, লাস্টেটারে ভাই 200 হেড মারতেছি, কিন্তু এটা তারপরে মরতেছে না, 200 না গাইজ 230 এর হেড মারছি, তারপরে মরে নাই। তো এখানে গাইজ একটা বোমও মারছিলাম, কিন্তু এনিমি মরে নাই। আর এদিক দিয়ে আসছি দে MP40 লাল মাইরা মাইরা। এন্ড গাইজ অনেক কষ্টের পর অবশেষে এই ম্যাচটা বুইয়া হয়ে যায়। তো এখানে গাইজ আমার প্লাস দিয়ে দেয় প্রায় 36-এর মতো, আর দেখতে পাচ্ছ গাইজ এখানে কিন্তু আমার 5900 হয়ে গেছে। দেন আরো কিছুক্ষণ আমি র্যাঙ্ক পুশ করি, তারপর আমি আমার স্কোরের দিকে তাকাই দেখি ভাই আমার আর মাত্র 15 স্কোর দরকার গাইজ গ্র্যান্ড মাস্টার যাইতে। আর এই 15 স্কোরের পরে থেকে গাইজ আমি আবার মাইনাস খাই আবার উঠি, মানে কি যে বলতাম যে কালকে যে আমার সাথে কি হয়েছে সেটা শুধু আমি জানি। সো যাই হোক আমার আর মাত্র 15 স্কোর প্লাস লাগতো, এই জন্য গাইজ আমি আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই সোলোতে। আর এই ম্যাচটাতে গাইজ এমন পরিমাণ ক্যাম্পিং দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ গাইজ মাত্র একটা কিল করছি, এনিমি আছে আরো 12টার মতো। আর আমার পিং এর দিকে তাকায় দেখো ভাই 140 130-এর নিচে নামতাছি না, যার কারণে ভাই আমি আরো বেশি ক্যাম্পিং করতেছিলাম। তারপরে গাইজ এই ম্যাচে যদি আমি মাত্র 15 প্লাস করতে পারি তাইলে আমার হয়ে যাবে গ্র্যান্ড মাস্টার ডান। এই জন্য গাইজ আমি আরো হাই লেভেলের ক্যাম্পিং দিয়ে খেলতেছিলাম, মানে কি কইতাম আর গাইজ কিছুই করার নাই। তো এখানে বসে ক্যাম্পিং করার মাঝখানে সাউন্ড পেলাম একটা এনিমি কোন দিক দিয়ে জানি গাড়ি নিয়ে আইতাছে, পরে পিছন দিয়ে তাকা দেখলাম যে গাইজ এনিমিটা এদিক দিয়ে আইতাছে। তো এখানে গাইজ গাড়ির ভিতরে উড়া দুরা ড্যামেজ দেওয়া শুরু করে যেন ওর গাড়িটা ফুটে ওরে মেরে দিতে পারি। কিছুক্ষণ ড্যামেজ দেওয়ার পরে ওর মাথায় একটা হেড লাগে আর ওর গাড়িটাও ফুটে যায়। মনে করছিলাম নামার সাথে সাথে মাইরে দেবো, কিন্তু এনিমি নাইমাই ওয়াল মেরে দেয়। আর গাইজ এখানে দেখো দূরের থেকে আরেকটা আমার ড্যামেজ দেওয়া শুরু করে আর অবস্থা একবারে খারাপ করে দেয়, আর সামনের এনিমিটা ভাই চান্সে পলায় গেল গা। দেন আমি সাউন্ড পেলাম গাইজ আমার ঘরের পিছনে এখানে যে বেড়া আছে, এই বেড়ার পিছনে একটা এনিমি আছে, এই জন্য আমি ওরা মারার জন্য নিচে নেমে যাই। আর দেখি গাইজ এটা বয়ে রয়েছে, তো মারতে গাইজ আমার মারার চেষ্টা করে ডাবল ব্যাক্টর দিয়ে, আর আমি ওর শটগান দিয়ে মাইরা দিই। আর এটা ওই এনিমিটাই ছিল গাইজ যেটা আমি গাড়ি থেকে নামাইছি। দেন এখান থেকে গাইজ লুট করে আমি এই ঘরের ভিতরে বসে বসে কিছুক্ষণ ক্যাম্পিং করি, আর দেখি একটা এনিমি হঠাৎ করে জানলা দিয়ে ঢুকছে, আর ওটা দেখে ভাই শটগান দিয়ে দুইটা মাইরা আমি ওরে মাইরা দিই। বেচার এনিমি গাইজ হুদা একটা বাদাম খেলো, আমার দেখি না, আমি কোন চুপচাপ বসে আছিলাম। তো যাই হোক এখন শুধু লাস্ট দুইটা প্লেয়ারে আসলো, আর তার ভিতর থেকে একটা দেখলাম এখানে ফাইট করতেছে। তো আমি পিছন দিয়ে যাই গাইজ অনেকগুলো ড্যামেজ দিলাম, আর এনিমি ক্রোনো চালায় দেয়। দেন মনে করছিলাম বোম মারমু, পরে চিন্তা করলাম ক্রোনোর ভিতরে তো বোম যাইবো না, এই জন্য রাশ মারতেছিলাম। আর এনিমি দিকে M10 দিয়ে জাতা মারা শুরু করছে। তো কোনো মতে গাইজ পিছায় যায় আমি, ওর গুলিগুলো ভাগ্য ভালো লাগে নাই। তবে যেটা আমার M10 দিয়ে জাতা মারলো ওইটারে আবার পিছনের দিকে কে জানি ডাবল ভেক্টর দিয়ে মাইরা দিছে। তো আমি ওইটারই মারতে চাইছিলাম, এন্ড শটগান দিয়ে যাই শট মিস করে লাইছি। আর এই শটটা মিস করার কারণে গাইজ এখানে আমার প্রচুর পরিমাণে একটা প্রবলেমের ভিতরে পড়তে হয়। এখানে দেখো আরো দুইটা শট মিস হয়ে যায়। মানে গাইস, এখানে বহুত কষ্টে আমি ড্যামেজ লাগাইতেছি, কারণ বর্তমানে আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে রয়েছে। আর স্টোরেজ ফুল থাকলে গাইস আইফোনে গুলি লাগতে চায় না। শুধু আইফোনে না গাইস, সব ফোনে এরকম স্টোরেজ ফুল থাকলেই ভাই গুলি লাগতে চায় না। তো বহুত কষ্টে তো আমি জোনের ভিতরে ঢুকছিলাম and এখানে মেডি মারতে নিয়েছিলাম, কিন্তু ভাই ডান পাশের এনিমিটা জানতাম রাশ মেরে দিব, আর ঠিক সেইটাই হয় ভাই, রাশ মেরে মেরে দেয়। আর ভাই লেভেল দেখতেছো 78 লেভেলের প্লেয়ার একটা, একই তো ভাই হার্ড লবি দেয়, তার উপরে ভাই আমার পিং হাই। তো যাই হোক গাইস, এখানে ফাইনালি কিন্তু ভাই আমার হিরোইক 5 স্টার থেকে হয়ে যায় মাস্টার ডান। টানা 6 দিন সোলোতে র‍্যাংক পুশ করার পর অবশেষে কিন্তু ফাইনালি গাইস এখানে আমার মাস্টার ডান হয়ে যায়, 22 প্লাস দিছে এই ম্যাচে। তো এই 6 দিনে গাইস আমি সোলোতে র‍্যাংক পুশ করছি, পুরো টাইমই আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিং অন ছিল, আর আমি ভিডিও আগেরগুলো ডিলিট করতে ভুলে গেছিলাম, যার কারণে ভাই স্টোরেজ ফুল হয়ে একবারে পুরো 256 জিবি থেকে 200 জিবি ফুল হয়ে রয়েছে, যার কারণে ভাই গেম খেলতে আরো প্রবলেম হয়েছে। তো এখানে গাইস প্রোফাইলে যাওয়ার পরে কিন্তু দেখাইতেছে আমার ফাইনালি কিন্তু ভাই গ্র্যান্ড মাস্টার ডান হয়ে গেছে। মানে বুঝতে পারতেছো গাইস কি পরিমাণ কষ্ট করার পর টানা 6টা দিন ভাই সোলোতে না খায়া না ঘুমায়া উড়াদুরা র‍্যাংক পুশ করার পর অবশেষে কিন্তু ভাই গ্র্যান্ড মাস্টার ডান। তো এই ছিল গাইস আজকের ভিডিও, আশা করি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইস, দেখা হবে আবার পরের ভিডিওতে।